হ্যালো প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন এবং সুস্থ আছেন। সকলকে ইউটিউব চ্যানেলে শুভেচ্ছা ও অভিনন্দন নাসিম বেঙ্গলি খবরের তরফ থেকে। তো প্রিয় বন্ধুরা, প্রতিদিনকার মতন সোনার এবং রূপোর দরদাম নিয়ে চলে আসলাম। আসুন দর্শক মণ্ডলী, আজকে কলকাতার বাজারে সোনা এবং রূপোর দাম কতটা পরিবর্তন ঘটেছে এবং কতটা বৃদ্ধি পেয়েছে এবং প্রত্যেকটা জেলাতে আলাদা আলাদা দাম ধার্য করা হয়। তো প্রিয় বন্ধুরা, দেখে নেওয়া যাক কলকাতার বাজারে সোনা এবং রূপোর দাম কতটা পরিবর্তন হয়েছে। পাশাপাশি আরও দেখে নেওয়া যাক আজকে বাজারে সোনা ক্রয় করতে গেলে কতটা দাম পড়বে এবং আজকের বাজারে আঠেরো ক্যারেট এবং বাইশ ক্যারেট এবং চব্বিশ ক্যারেট পিওর খাঁটি সোনার দাম কতটা রয়েছে। তো প্রিয় দর্শক মণ্ডলী, বিস্তারিত জানতে ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। প্রতিদিন সোনার এবং রূপোর দরদাম জানতে নিয়মিত আমাদের ইউটিউব চ্যানেলটি অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন এবং প্রিয় বন্ধু, আপনি ভিডিওটি কোথা থেকে দেখছেন অবশ্যই আপনার মতামতটি কমেন্ট বক্সে লিখে জানাবেন। তো প্রিয় দর্শক মণ্ডলী, সবার প্রথম দেখে নেওয়া যাক আজকে রূপোর বাজার দর কেমন রয়েছে। আজকে বাজারে এক গ্রাম রূপোর দাম ধার্য করা হয়েছে তিরানব্বই টাকা পঞ্চাশ পয়সা এবং একশো গ্রাম রূপোর দাম ধার্য করা হয়েছে ন হাজার তিনশো পঞ্চাশ টাকা এবং এক কেজি রূপোর দাম আজকে ধার্য করা হয়েছে তিরানব্বই হাজার পাঁচশত টাকা। প্রিয় দর্শক, এই রূপো তিন সপ্তাহ পূর্বে এক কেজিতে প্রায় এক লক্ষর কাছে ছাড়িয়েছিল, তবে আজ রূপোর দামে অনেকটা স্বস্তি দিয়েছে মধ্যবিত্ত মানুষদেরকে। তো আসুন দর্শক মণ্ডলী, এবার দেখে নেওয়া যাক স্বর্ণের দিকে এক নজর। বাইশ ক্যারেট হলমার্কের স্বর্ণের দাম আজকে বাজারে কত রয়েছে? আজকে বাজার দরে বাইশ ক্যারেট হলমার্কের স্বর্ণের এক গ্রামের দাম হচ্ছে সাত হাজার দুশো নিরানব্বই টাকা এবং দশ গ্রামের দাম হচ্ছে বাহাত্তর হাজার নশো নব্বই টাকা এবং একশো গ্রামের দাম হচ্ছে আপনার দর্শক মণ্ডলী সাত লাখ উনত্রিশ হাজার নশত টাকা। প্রিয় দর্শক, এই স্বর্ণের মধ্যে মাত্র পাঁচ থেকে আট পার্সেন্ট খাদ মেশানো হয় এবং দেশের বাজারে এই স্বর্ণ দিয়ে অলংকার বানিয়ে থাকে। আসুন শুধু দর্শক মণ্ডলী, আগামীতে স্বর্ণের দাম নিয়ে বাজারের বিশেষজ্ঞরা কি জানাচ্ছেন, কমবে না বাড়বে এমনটাই জানাচ্ছেন বাজারের স্বর্ণ ব্যবসায়ী সংগঠন। বিদেশের বাজারে বা আন্তর্জাতিক বাজারে সোনার দামে বা মার্কিন ডলারের দামে বৃদ্ধি পেলে দেশের বাজারে সোনার দামে নিম্নমুখী হতে পারে, এমনটাই জানাচ্ছেন বাজারের বিশেষজ্ঞরা। অবশেষে দেখা নেওয়া যাক প্রিয় বন্ধুরা, আজকে বাজার দরে এক ভরি স্বর্ণের এবং এক ভরি রূপোর দাম কত রয়েছে। প্রিয় শুধু দর্শক মণ্ডলী, আজকে বাজারে এক ভরি রূপোর দাম রয়েছে আপনার এক হাজার পঁচাশি টাকা এবং দর্শক মণ্ডলী, আজকের বাজারে ট্যাক্স এবং জিএসটি ছাড়া আজকের বাজারে এক ভরি স্বর্ণের দাম রয়েছে আপনার পঁচাশি হাজার একশত টাকা। প্রিয় দর্শক, এটা হলো হোলসেল বাজারের দাম। যখন আপনি স্বর্ণের দোকানে স্বর্ণ ক্রয় করতে যাবেন তখন আপনাকে তিন শতাংশ জিএসটি এবং মেকিং চার্জ দিতে হবে।